দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তাদের এই নষ্ট করে দেওয়ার জন্য তাদের ক্যারিয়ারগুলো নষ্ট করে দেওয়ার জন্য যা যা দরকার তার সব কিছুর বন্দোবস্ত বাংলাদেশে আছে না নাই তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে ভয়ঙ্করতম জিনিস হচ্ছে মাদক বাংলাদেশে এটা নাই হ্যাঁ আছে এই মাদকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান নামের খাবার রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস ইজ দ্য সাইন অফ প্যারাডাইস সুগ্রান এটা হচ্ছে জান্নাতের আলামত আর ধুয়া এটা জাহান নামের আলামত কথা কন ধুয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন খাওয়া যায় না টয়লেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যেই পণ্যের উপরে লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ মানে ক্যান্সার রোগের কারণ তার মানে এই পণ্যটা খেলে ক্যান্সার হয় পৃথিবীতে আর কোন পণ্যের গায়ে এরকম লেখা থাকে না যে এটা খেলে এই রোগ হয় ফর এন এক্সাম্পল বাজারে এক বিস্কুট আসছে কি আসছে এই বিস্কিটের গায়ে লেখা এই বিস্কিট যদি কোনো বাচ্চা খায় ওই বাচ্চা ডায়রিয়াতে মারা যাবে উপরে লেখা কিনবেন কথা বলেন কি বলবেন তোর বিস্কুট তুই খা তোর বলা মরুক কথা বলেন কিন্তু সিগারেট এমন একটা পণ্য যেটার গায়ে লেখা থাকে যে এটা খেলে মানুষ মরে তারপরে মানুষ খায় সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে থেকে নাগাইসে আছে নাকি তামাকের চাষ কমে গেছে না এটাতে আবার বেড়া টেরা দেওয়া লাগে না কারণ ছাগল মুখ দেয় না কথা বলেন তো যেটাতে ছাগল ও মুখ দেয় এটা কি মুমিন বান্দা মুখ দিতে পারে বলেন এই ধুয়ার কারণে আপনার লাঞ্চ শেষ হয়ে যাবে লাং লাং যেটা দিয়েছে আল্লাহ ফুসফুস এটা শেষ এটার ভেতরে একটা পয়জন আছে নিকোটিন কি বলে এই নিকোটিন আপনাকে শেষ করে দিবে প্রতি বছর গোটা বিশ্বে এই নিকোটিনের কারণে হাজার হাজার মানুষ মরে যারা স্মোকিং করে এই জন্য স্মোকিং এর সাথে আমাদের কোন সম্পর্ক থাকতে পারে তো স্মোকিং তো অনেক পাতলা বিষয় এখন স্মোকিং কে ছাড়িয়ে ইয়াবা গাঞ্জা মারি জুয়ানা ফেন্সডিল এগুলো আছে না নাই এই যে কি একটা আসলো ইয়াবা এটা পেঁয়াজের ভিতরে পাওয়া যায় মানে পেঁয়াজ ভেঙে এটার ভিতরে ইয়াবা নিয়ে আসে আলু কাইটা ভিতরে ইয়াবা নিয়ে আসে লাউ এর ভিতরে ইয়াবা বইরা নিয়ে আসে দেখা যায় লাউ কেটে দেখা যায় ইয়াবা আছে না নাই এই ইয়াবা এতদিন ছিল ইউনিভার্সিটি লেভেলের ছেলেরা খেত নেমে আসলো কলেজে হাই স্কুলে এখন প্রাইমারির ছেলেদের মধ্যেও ইয়াবা ঢুকছে দেশ কোন ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়ে আছে হুশ আমাদের তো যে যুবকেরা এবাদতে রাত কাটাবে হ্যাঁ এবাদত করে করে রাতের আধারে যারা সেজদাতে রয় আমরা গানে শুনি যে চোখের পানি দিয়ে যেখানে ঝড় উঠবে যে যুবকদের সেই যুবকেরা এখন ইয়াবা নিয়ে ব্যস্ত মারিয়া মারিজোয়ানা নিয়ে ব্যস্ত ফেন্সিডিল নিয়ে ব্যস্ত এজন্য এলাকাতে এই ফ্যান্সিডিলের ব্যবসা ইয়াবার ব্যবসা এগুলোকে সঙ্ঘবদ্ধ হতে দিবেন না জনপ্রতিনিধি কেউ আসছেন কিনা জানি না মনছে আমি জানি না এটা আপনাদের দায়িত্ব আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে ওদের যে স্ট্রং একটা সিন্ডিকেট আছে সেটা ভেঙে দেন এলাকাটা সুন্দর করেন যুবকগুলোরে আল্লাহআল্লাহ হতে সাহায্য করেন ঠিক কি না তাহলে যুবকদের চরিত্র ধ্বংসের ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাদক নাম্বার টু সেটা হচ্ছে পর্নোগ্রাফি এখন হাতে হাতে মোবাইল আসে না নাই এই যে এটা একটা সিনেমা হল এটার নাম কি কথা যত সিনেমা আছে সব ঢুকানো যায় আবার ফিলে ঢুকানো যায় চয়েস ইজ দ্য ডিসিশন ইজ ইউর তুমি জান্নাতে যাবা না জাহান নামের লাকড়ি হওয়া সিদ্ধান্ত তোমার হবে এগুলোর ভিতরে এখন ব্লু ফিল্ম পাওয়া যায় ইন্ডিয়ান নায়িকাদের পাওয়া যায় যায় না কথা কন যুবক ভাইয়েরা এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে ফর ইউর সোসাইটি ফর ইউর ফ্যামিলি ফর ইউর কান্ট্রি তোমাদেরকে অনেক দূর যেতে হবে এই জন্য নজরের লাগামটাকে টেনে ধরতে হবে বিশ্ব নেই বলেছেন নজর সাহামুন মসমুম মিন সেহাম ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী মেয়েদেরকে কাবু করে ফেলে ঠিক কিনা চিল্লা বলেন ঠিক এজন্য নজরটাকে হেফাজত করতে হবে জি বাংলা স্টার জলসা কিরণমালা হিন্দি সিনেমা নেকেট ফিল্ম ব্লু ফিল্ম এগুলোর সাথে কোনো মুসলমান যুবকের সম্পর্ক থাকতে পারে না আমাদের দেশের ছোট্ট ছেলে মেয়েরা মসজিদে গেলে আমরা তাড়িয়ে দেই তাই না তুরস্কে একটা প্রজেক্ট নিয়েছে যে ছোট্ট মেয়েরা চল্লিশ দিন লাগাতার লাগাতার চল্লিশ দিন ফজরের সালাত জামাতে পরবে মসজিদ কর্তৃপক্ষ তাদের প্রত্যেককে একটা করে সাইকেল দিবে এখন পোলাপান গভীরে মুরব্বিরা প্রথম কাতারা জায়গাই পায় না সুমনা লক্ষীবেন না আর ওয়াট এ প্রজেক্ট কি সুন্দর ইনিশিয়েটিভ আমরাও ছেলে নিতে পারি ঠিকই না এরপর খুব সম্ভবত কুয়েতে বা কাতারে মসজিদ কমিটি আরেকটা প্রজেক্ট নিয়েছে সেটা হচ্ছে ফজরের সালাতে মুসলিদের সংখ্যা খুব কম মসজিদ কমিটি ঘোষণা দিয়েছে যারা ফজরের নামাজে আসবে না ফজরের নামাজে যেই পুরুষরা আসবে না অর্থাৎ তাদের স্ত্রীরা তাদেরকে ফজরের সময় ডেকে দেয় না এই জন্য মসজিদের ফান্ডিংয়ে মসজিদের টাকা দিয়ে ওই পুরুষগুলোকে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে কথা বুঝতে পারছেন খরচ মহরানা সব মসজিদ কমিটির সেকেন্ড প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প এই ঘোষণা দেওয়ার পর থেকে সারা রাত কোনো মহিলা ঘুমাই না আল্লাহ আকবর পড়েন তো এই কিন্তু আমাদের নেয়া দরকার পরিবর্তন হতে শুরু করেছে এখন ডিজিটাল বাংলাদেশ নাও উই আর লঞ্চিং স্যাটেলাইট তো বাংলাদেশ এখন অনেক এগিয়ে গিয়েছে এখন তথ্য প্রযুক্তির যুগ কোনটা সহি কোনটা দৈব একটা ক্লিকে আমরা পেয়ে যাই ঠিক না আমরা যারা বক্তা আমরাও কথা বলে সার পাই না ধরে হুজুর রেফারেন্স কি বলেন আছে না নাই তার মানে গণসচেতনতা শুরু হয়েছে এজন্য আমাদেরকে প্রজেক্ট নিতে হবে এই যে মাহফিল এটা হয়েছে এটা কি কোনো এক ব্যক্তির ফান্ডিং এ হয়েছে কথা বলেন একজন দশ লক্ষ দিছে দুই দিন ভেবে মাহফিল এরকম না এটা সবাই মিলে করেছি সবাই মিলে এরকম সবাই মিলে যুবকদেরকে বাঁচাতে হবে সবাই মিলে একসাথে আল্লাহ হতে হবে সবাই মিলে একসাথে জান্নাতে ঢুকতে হবে